আমাদেরকে পুনর্বাসন করতে হবে।
একটা সুযোগ করে দেওয়া হয়, তাদের ওই বিজনেসগুলো যেন ফিরে নিয়ে আসতে পারে।
জাস্ট আমাদের এটাই, অন্য কোনো কিছু আমাদের দাবি নাই। আমাদের দাবি একটাই, আমাদের যাতে আমরা সবাই যারা আমরা দুবাই থেকে আইছি সবাই যাতে না নো এন্ট্রিটা উঠে দিয়ে আবার পুনরায় ওইখানে বয়দান করতে পারে। স্যার স্যার ইতিমধ্যে আমরা শুনতেছি বারো তারিখ নাকি উনি দুবাইতে যাবে, ওনার একটা অনুষ্ঠান আছে, ওই অনুষ্ঠানে যদি আমাদের এই কথাটা উঠায় তাহলে আলহামদুলিল্লাহ আশা করি আমাদের এই অনুষ্ঠানটা হবে ইনশাল্লাহ। ওকে।
জি, আসসালামু আলাইকুম প্রিয় সাংবাদিক ভাইয়েরা, আপনাদেরকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরা পাঁচ দাবি দাবি হচ্ছে, আমাদের এক নম্বর দাবি হচ্ছে পুনর্বাসন। আমাদেরকে পুনর্বাসন করতে হবে এবং পুনর্বাসনের বিভিন্ন এজেন্ডা আছে। যারা বিদেশ যেতে চায় সরকারি উদ্যোগে বিনা খরচে আমাদেরকে বিদেশ পাঠানোর ব্যবস্থা করা, যারা দেশে ব্যবসা করতে চায় বিনা সুদে তাদেরকে একটা লোন দিয়ে সহযোগিতা করা, যারা বয়স্ক আছে বিদেশও যেতে পারবে না, ব্যবসা করতে পারবে না, তাদেরকে বিভিন্ন সরকারি ভাতার আওতায় আনা। আমাদের দুই নম্বর দাবি হচ্ছে আমাদের দুবাইতে নো এন্ট্রি দেওয়া হয়েছে। যেহেতু ডক্টর ইউনূস স্যার বারো তারিখে আমিরাত যাচ্ছেন, উনি নো এন্ট্রিটা উঠিয়ে নেওয়ার জন্য উনি উদ্যোগ গ্রহণ করা। তিন নম্বর দাবি হচ্ছে আমিরাতে এখনও গ্রেপ্তারি প্রক্রিয়া চলমান, উনার আলোচনার মাধ্যমে যাতে এই গ্রেপ্তারি প্রক্রিয়াটা বন্ধ হয় সেই বিষয়ে উনি উদ্যোগ নেওয়া। চার নম্বর হচ্ছে আমাদের নামের তালিকা এই আওয়ামী লীগের বিভিন্ন সংগঠনের নেতৃবৃন্দরা তৎকালীন ওই কনসুলার জেনারেল বি এম জামালের মাধ্যমে আমিরাত সিআইডি অফিসে দিয়েছিল, উনাদেরকে আইনের আওতায় এনে বিচার বিচার করা। আমাদের পাঁচ নম্বর দাবি হচ্ছে ক্ষতিগ্রস্ত প্রবাসীদের নামে একটা ফাউন্ডেশন গঠন করা, যেটা ইতিমধ্যে জুলাই স্মৃতি ফাউন্ডেশন হয়েছে ক্ষতিগ্রস্তদের জন্য এবং যারা শহীদ হয়েছেন তাদের জন্য। আমরা তো প্রবাসীরা, আমরা তো অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি, যেহেতু আমরা ফিজিক্যালি ক্ষতিগ্রস্ত হয় নাই, কিন্তু আমরা প্রেজেন্টলি আমরা আমরা অর্থনৈতিকভাবে আমরা ক্ষতিগ্রস্ত হয়েছি। তাই আমরা ক্ষতিগ্রস্ত প্রবাসীদের জন্য আলাদা একটা ফান্ড গঠন করা। আমাদের এই পাঁচটা দাবি নিয়ে আজকে আমরা আমাদের ছয় জনের প্রতিনিধি টিম আমরা বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের জন্য ইউনূস স্যারের কাছে সাক্ষাতের জন্য যাচ্ছেন। ধন্যবাদ আপনাদেরকে।
আমাদের দাবিগুলো আমাদের ব্যানারে শো আছে, ব্যানারে দেখতে পারেন আপনারা। আমাদের দাবি আমাদের পুনর্বাসন এক নম্বর। দ্বিতীয়ত আমাদের দুবাইতে নো এন্ট্রি দিয়েছে সবাইকে, নো এন্ট্রি তোলা তোলার জন্য আবেদন করা। এর এর পক্ষে আমাদের যেই আপনার কেসটা চলমান আছে, আমাদের অনেক ভাইদের এখনো ধরতেছে, সেই কেসটা বন্ধ করার জন্য সরকারিভাবে এই আবেদন করা, এটা আমাদের দাবি। দ্বিতীয়ত আমাদের যারা ইয়ে আসছে তাদের প্রতিনিধি টিম গেছে, তাদের সাথে কথা বলা। আমরা দুবাই ছিলাম, আরব আমিরাতে, সংযুক্ত আরব আমিরাতে আমরা যখন ছাত্রদেরকে মারছিল তখন আমরা তাদের সাথে একত্র পোষণ করে আমরা আন্দোলনে নামছি। তার এই সেই প্রেক্ষিতে দুবাইতে দুবাই এই মিছিল করা নিষেধ, সেই প্রেক্ষিতে তাদেরকে আমাদেরকে যাবজ্জীবন সাজা দিছে এবং কি বাকি যারা ছিল তাদেরকে দশ বছর সাজা দিছে। ডক্টর ইউনূস স্যারের অনুরোধে আমাদেরকে ছাড়ছে, কিন্তু আসিফ নজরুল স্যার আসার পরে বলছিল আমাদের পুনর্বাসন করবে, এখন তিনি আমাদের কিছুই করে নাই সে, এর জন্য আজকে আমরা রাজপথে নামছি।
আমরা প্রবাসীরা ক্ষতিগ্রস্ত, আমাদের পুনর্বাসন আর আমাদের নোয়ান্টিটা যেন তুলে দেওয়া হয়। আর আমাদের এখানে যারা ক্ষতিগ্রস্ত, যারা এখানে বিজনেস করে, তাদের যেন দ্রুত এদের একটা সুযোগ করে দেওয়া হয়, তাদের ওই বিজনেসগুলো যেন ফিরে নিয়ে আসতে পারে। আর যারা কারা কারাগারে আছে তাদের যেন দ্রুত নিয়ে আসে। একটা কূটনীতির এই যে হ্যাঁ এই গ্রেপ্তার প্রক্রিয়াটা যেন কূটনীতির মাধ্যমে যেন এটা সমাধান করা হয়, এটা বন্ধ করে যারা এখনও পর্যন্ত সিআইডি থেকে ফোন পাচ্ছে, অ্যারেস্ট হচ্ছে, তাদেরকে যেন দ্রুত ব্যবস্থা নেওয়া। আর আমাদের প্রধান উপদেষ্টার সাথে যে সাক্ষাৎটা অলরেডি আমাদের ছয়জন প্রতিনিধি ওনার সাথে সাক্ষাৎ করার জন্য গেছে। আমরা এখানে অবস্থান কর্মসূচি ঘোষণা করছি, ওনারা যতক্ষণ পর্যন্ত না আসে এটা আমরা মধ্যবর্তী ঘোষণা করবো না, ওনারা আসার পরে আমরা এটা সমাপ্তি ঘোষণা করব।
আপনাদেরকে এই শাস্তি দেওয়ার কারণটা কি ছিল?
আমরা জুলাই গণ অভ্যুত্থানে আপনারা ছাত্র বৈষম্য আন্দোলনের একত্রতা ঘোষণা করে রেমিটেন্স শাটডাউন করার জন্য আরব বিশ্বে বিভিন্ন জায়গায় আমরা ডাক দিয়েছিলাম আরব আমিরাত থেকে। ওই কারণে আমরা রেমিটেন্স শাটডাউন করি, শাটডাউন করে এই দেশের আওয়ামী লীগ স্বৈরাচার সরকারকে হাঁটানোর বাধ্য করি। ওই সরকার ওই আন্দোলনে আমরা রাস্তায় নামি, রাস্তায় নামার কারণে আমাদেরকে ওই দেশের সরকারের আমাদেরকে অ্যারেস্ট করে। ওই দেশের কানুনে, ওদের রাজতন্ত্র কানুনে আপনার কোনো এরকম মিছিল মিটিং রাস্তায় করা যাবে না, ওই কারণে আমাদেরকে অ্যারেস্ট করে। আমরা জেল কারা কারাপেরণ চলে আসি, জেলে নিয়ে যায়, আমাদের পঁচিশ বছর সাজা হয়ে যায়। ডক্টর স্যারের সুন্দর একটা আন্তরিকতায় আমাদেরকে দেশে ফিরিয়ে নিয়ে আসে। ওনার অনেক আন্তরিক, উনি আন্তরিক, ওনার কান পর্যন্ত আমাদের শব্দটা পৌঁছে নেই। অনেক স্বৈরাচার আজও এই এই সরকারের সাথে আজও বিভিন্নভাবে জড়িত রয়ে গেছে, তাদেরকে সরিয়ে আমাদের দেশটা যেন সুন্দর একটা লক্ষ্যে পৌঁছতে পারে, আমরা সেভাবে সরকারের সাথে একত্রতা কাজ করবো ইনশাল্লাহ। ধন্যবাদ।